Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি যে টপিকটা থেকে ডেমো দিয়ে দেখাবো, তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। আজকে আমি তোমাদের উদ্দেশ্য বিধেয়, আমাকে তোমরা অনেক রিকোয়েস্ট করো বিভিন্ন টপিক থেকে, তো এই টপিকটাও তোমাদের রিকোয়েস্টেড একটা টপিক। আমাকে কমেন্ট করেছিলে যে উদ্দেশ্য বিধেয় এই টপিকটা থেকে আমি যেন ডেমো দিই। তো আজকে আমি তোমাদের এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখাবো। তোমরা প্রতিদিন একই কথা বলো, আমিও একই কথা বলে বলে বারবার ক্লান্ত হয়ে যাই যে আমার টপিকগুলো দেখো, আমি ইন জেনারেল 6 মিনিট বা 7 মিনিটের বানাই, মানে যতটা লেন্থ অবধি করা যায় আর কি। মানে ধরো তোমাদের ডেমোটা 6 মিনিট দেখলো বা 7 মিনিট দেখলো, আমি চেষ্টা করি 2 থেকে 3 মিনিটের মধ্যে কনসেপ্টটা দিয়ে দেবার, যে কনসেপ্টে ঢুকে যায়, ঠিক আছে। 5 মিনিট অবধি তোমরা ডেমোটা দিতে পারো, আবার সেটাকে এক্সটেন্ড করে তোমরা 6 মিনিট 7 মিনিটও দিতে পারো। এমনটা তো নয় যে আমি একটা 3 মিনিটের তোমাদের ক্লাস দিয়ে দিলাম, তো সেখান থেকে তোমরা নিজেরাই বুঝতে পারবে না, বা তোমাদের যদি 3 মিনিটের বেশি ভিডিওগুলো দেখে তখন তোমরা কি করবে। তাই এই বিষয়টা নিয়ে আমার মনে হয় তোমাদের আর কমেন্ট করার কোনো দরকার নেই। আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। বারবার আমি রোজ একই কথা বলি, তাই আজ আর বলতে চাই না। তোমরা নিজেদের মতো করে ডেমোগুলো রেডি করো, আমি একটা আইডিয়া দিচ্ছি, এবারে টাইম মেনটেন করে তোমরা ব্যালেন্স করে নিও। ওকে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, কেমন আছো সবাই? ভালো আছো প্রত্যেকে? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো, বসে পড়ো প্রত্যেকে, সিট ডাউন, সিট ডাউন। আচ্ছা, এখন আমরা কি করব? হ্যাঁ, এখন আমরা ভাষা পাঠ পড়বো, ঠিক বলেছো। কিন্তু তার আগে আমাকে বলো তো, আগের দিন মানে গতকাল আমরা কি করেছিলাম বলো? হ্যাঁ, গতকাল আমরা বাক্য তৈরি করা শিখেছি, বাক্য নিয়ে মজার মজার খেলা খেলেছিলাম, তাই তো? কে বলতে পারবে আমাকে বাক্য কাকে বলে? ঝটপট বলে ফেলো দেখি, বাক্য কাকে বলে, কি বলেছিলাম? হ্যাঁ বলো রমেন, তুমি বলবে? হ্যাঁ বলো বলো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো, পরপর কয়েকটি শব্দ বলো। হ্যাঁ, বসে যখন মনের ভাব প্রকাশ করে, একদম ঠিক বলেছো, যখন পরপর কয়েকটি শব্দ বসে মনের ভাব প্রকাশ করে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো বাক্য। ভেরি গুড, খুব ভালো, খুব ভালো। সিট ডাউন, বসে পড়ো। আচ্ছা, তোমাদের একটা কাজ দিচ্ছি আমরা, আমি খাতা বার করো তো, সবাই খাতা বার করো, একদম কেউ কথা বলবে না, সবাই খাতা বার করো। খাতা বার করে তোমরা পরপর কয়েকটা বাক্য লেখো তো, আমি তোমাদের শিখিয়ে দিয়েছি বাক্য তৈরি করা। তাহলে ঝটপট করে সবাই খাতা বার করে কয়েকটা বাক্য লেখো, দেখি কে কেমন বাক্য লিখতে পারো। আজকেও আমি কিন্তু বাক্য নিয়ে একটা বেশ মজার খেলা খেলবো আর আমরা নতুন নতুন কয়েকটা বিষয় শিখবো। এই যে একটু আগে রমেন আমাদের বলল কয়েকটি শব্দ পাশাপাশি বসে যখন কি করছে, মনের ভাব প্রকাশ করছে, তখন সেটাকে আমরা কি বলছি? বাক্য বলি। তোমরা কি জানো? আচ্ছা তার আগে বলো তো একটা বাক্য বলো আমাকে, ঝটপট করে একটা বাক্য বলো। কি বললে? আমি বই পড়ি। খুব ভালো। আচ্ছা চলো চলো দীপা, তোমার বাক্যটা আমি বোর্ডে লিখছি। কি বললো দীপা? আমি বই পড়ি। তাহলে বলো তো এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? বলো, আমার সম্পর্কে বলা হচ্ছে। আচ্ছা আমার সম্পর্কে কি বলা হচ্ছে বলো? হ্যাঁ, আমার সম্পর্কে কি বলছি আমি? হ্যাঁ একদম ঠিক বলেছো, আমার সম্পর্কে কি বলছি? আমি বই পড়ি। তাহলে তোমরা দেখতে পেলে কি, এই যে এই বাক্যটার দ্বারা আমরা কি করলাম, একটা হচ্ছে কার সম্পর্কে বলা হচ্ছে আর কি বলা হচ্ছে, এর উপর ভিত্তি করে আমরা কি করছি, বাক্যটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি। কি বললাম? কারো সম্পর্কে কিছু একটা বলছি আর তার সম্পর্কে কি বলছি, এর উপরে ভিত্তি করে বাক্যকে আমরা দুটো ভাগে ভাগ করছি। এই যে দুটো ভাগ, এই দুটো ভাগ সম্পর্কেই আজকে আমরা জানবো। এই যে দুটো ভাগ, এই দুটো ভাগকে কি বলে জানো? একটার নাম হচ্ছে উদ্দেশ্য আর একটার নাম হচ্ছে বিধেয়। ঠিক আছে? আর আজকে আমরা কি পড়বো? আজকে আমরা এই উদ্দেশ্য আর বিধেয় সম্পর্কে জানবো। তাহলে কি বললাম প্রথম বাক্যে? আমি বই পড়ি। আচ্ছা কার সম্পর্কে বলা হয়েছে? আমার সম্পর্কে বলা হয়েছে। তাহলে আমিটা এখানে কি হবে বলো? কি হবে বলো? একদম ঠিক বলেছো, আমিটা এখানে উদ্দেশ্য হবে। আর উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে বা আমার সম্পর্কে কি বলা হচ্ছে? আমি বই পড়ি। তাহলে বইটা এখানে, বই পড়িটা কি হবে? বই পড়িটা হবে বিধেয়। খুব ভালো বলেছো। আচ্ছা আরো একটা বাক্য বলো দেখি, বলো বলো। কি বললে? রাম ফুটবল খেলে। তাহলে চলো আমি এই বাক্যটাকেও আবার লিখে দিচ্ছি, রাম ফুটবল খেলে। সবাই কিন্তু আমার সঙ্গে সঙ্গে লেখো। হ্যাঁ, সবাই আমার সঙ্গে সঙ্গে খাতা বার করে লেখো। তাহলে বলো তো এই বাক্যটায় কার সম্পর্কে আমরা বলছি? একদম ঠিক বলেছো, রাম সম্পর্কে বলছি। রাম সম্পর্কে কি বলছি বলো? রাম কি করে? রাম ফুটবল খেলে। তাহলে এখানে উদ্দেশ্য কে? উদ্দেশ্য এখানে রাম। আর রামের সম্পর্কে কি বলছি? রাম ফুটবল খেলে। তাহলে ফুটবল খেলাটা এখানে কি হবে? বিধেয় হবে। তাহলে তোমরা বুঝতে পারলে তো উদ্দেশ্য কি আর বিধেয় কি? হ্যাঁ, যার সম্বন্ধে বাক্যে বলা হয় তাকে আমরা কি বলি? উদ্দেশ্য বলি। আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তাকে আমরা কি বলি? বিধেয় বলি। কিন্তু আমি যদি একটা বাক্য এবারে দিই, তোমরা কি খুঁজে বার করতে পারবে সেই বাক্যে উদ্দেশ্য কোনটা আর বিধেয় কোনটা? তাহলে চলো, তোমাদের কিন্তু আমি একটা ছোট্ট পরীক্ষা নিচ্ছি। আচ্ছা বলো তো, আমি এখানে একটা বাক্য লিখলাম, এখানে এসো। বলো তো এখানে এই যে বাক্যটা আমি লিখেছি এখানে এসো, এখানে উদ্দেশ্য কে আর বিধেয় কে? কি বললে বুঝতে পারছো না? আচ্ছা, এই বাক্যে যদি আমি একটা শব্দ যোগ করে দিই আগে, তাহলে দেখো তো এবারে তোমরা কি নির্ণয় করতে পারছো কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয়? হ্যাঁ, এই দেখো এখানে কি কি বলা হচ্ছে, প্রথমে লিখেছিলাম এখানে এসো, তার আগে আমি কি করলাম, তুমিটা যোগ করে দিলাম। তাহলে এবারে বলো উদ্দেশ্যকে বিধেয়কে? একদম ঠিক বলেছো, তুমিটা উদ্দেশ্য আর এখানে এসোটা বিধেয়। কিন্তু এই যে সব সময় এই ধরনের বাক্যে এখানে এসো, এই বাক্যটাই তুমি না বললেও আমি যদি তোমার দিকে তাকিয়ে বলি, হ্যাঁ দীপা তোমার দিকে তাকিয়ে বলি এখানে এসো, তার মানে কি তুমি বুঝতে পারছো যে আমি তোমাকে বলছি, মানে তুমি এখানে এসো। তুমিটা এখানে কি করেছি, আমি লুকিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমিটা এখানে কি করেছি, আমি উহ্য রেখে দিয়েছি। এইরকম সব সময় কিন্তু বাক্যে যে তুমিটা লেখা থাকবে তা কিন্তু নয়। মাঝে মাঝে যখন আমি তোমাদেরকে বলি এই চেঁচামেচি করো না, মানে কি বলছি, তুমি বা তোমরা চেঁচামেচি করো না, মানে কি করলাম, আমরা উদ্দেশ্যটাকে লুকিয়ে রাখলাম বা উহ্য করে রাখলাম। তাহলে এখানে কিন্তু উদ্দেশ্য রয়েছে, কিন্তু উদ্দেশ্যটা কিভাবে রয়েছে, উদ্দেশ্যটা লুকিয়ে রয়েছে। তাই এইরকম যখন কোনো বাক্য থাকবে যেখানে উদ্দেশ্য লুকিয়ে থাকবে, তোমরা চিনতে পারবে তো? বেশ, তোমাদের কালকে আমি এইরকম উদ্দেশ্য বিধেয় থেকে আরো অনেক রকম বাক্য নিয়ে মজার মজার খেলা খেলাবো। তাহলে আজকে আমরা কি শিখলাম বলো? আজকে আমরা উদ্দেশ্য শিখলাম আর বিধেয় শিখলাম। তাহলে যদি তোমাদের জিজ্ঞাসা করি যে বাক্যের কটা অংশ বলো তো? হ্যাঁ ঠিক বলেছো, বাক্যকে আমরা দুটি ভাগে ভাগ করি বা বাক্যের দুটি অংশ। কি কি অংশ? একটি হচ্ছে উদ্দেশ্য আর একটি হচ্ছে বিধেয়। তাহলে সবাই শান্ত হয়ে বসো, আগামীকাল আমরা আরো মজার মজার বিষয় শিখবো। আজকে আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি উদ্দেশ্য এবং বিধেয় এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। প্রথমেই যেই কথাটা তোমাদেরকে বলবো, তোমরা বলবে ম্যাডাম 6-7 মিনিটের ওপর ভিডিও হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রথমেই যেটা বলবো যে প্রথম আমি যে উদ্দেশ্য বিধেয়র কনসেপ্টটা দিয়েছিলাম সেখানেই কিন্তু তোমরা চাইলে শেষ করে দিতে পারো। এবারে ধরো তোমাদেরকে সময় দিচ্ছে, তোমার ডেমোটা ওনারা আরো দেখছেন, তোমার ডেমোটা ওনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে তুমি এই যে উজ্জ্ব যে ব্যাপারটা সেটা উদ্দেশ্য বিধেয়র বোঝাতে পারো। এছাড়াও তুমি সবসময় যে উদ্দেশ্য একদম বাক্যের শুরুতেই বসে এই রকম ভাবেও তুমি কয়েকটা এক্সাম্পল দিতে পারো, তাহলেই তোমার ক্লাসটা কি হবে, লেন্দি হবে এবং ওনারাও দেখবেন। তুমিও যে যদি তুমি 3 মিনিটের ভিডিও রেডি করে যাও বা 3 মিনিটের ডেমো রেডি করে যাও, তাহলে তোমার তো 3 মিনিটেই ডেমোটা শেষ হয়ে যাবে, তাহলে পরবর্তীকালে তুমি আর কন্টিনিউ করবে কি করে? তাই এই কনসেপ্টগুলো মাথায় রাখো একটু কমেন্ট করার আগে। আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর ডেমোর নিচে তোমরা ফিডব্যাক দিতে পারো এবং তার সঙ্গে নেক্সট দিনে তোমরা কোন কোন টপিক থেকে ভিডিও চাইছো অবশ্যই আমাকে লিখে জানিও। আজকের মতো এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching everyone.